বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে সন্ধ্যার নাস্তা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি এখানে লেচি কেটে রাখছি, এগুলা আমি ময়ানটা দুপুরবেলায় মাখায় রাখলাম। তো এগুলা দিয়ে আমি অন্তন করব। তো আমি দুই রকমের অন্তন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে প্যাকেটের মতন করব। তো প্যাকেটটা কিভাবে করতেছি একটু খেয়াল করেন। সব দিক দিয়ে আমি সুন্দর মতো চাপাই চাপাই ভাগ করে করে আমি রাখতেছি। এখানে একটা রুটিতে তিনটাই হচ্ছে প্যাকেট। তো আমি সব দিক দিয়ে চাপাই দিচ্ছি। তারপর চাপানোর পরে আমি ছুরি দিয়ে কাটবো। আমি একটা কেটে নিলাম, নিয়ে চারপাশে মুখটা বন্ধ করে দিচ্ছি আমি সুন্দর মতো। যেহেতু তেলের মধ্যে ভাজার সময় মানে ভিতর থেকে পুরগুলা বের হয়ে যেন ছিটাছিটি না করে। একে একে আমি তিনটা করে ফেলবো প্যাকেটগুলা। এভাবে একদম সব দিক দিয়ে চাপাই দিতে হবে। আমি ভালো মতো দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। তো আমার প্যাকেটগুলো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আরেকটা দেখাবো আপনাদেরকে, কারণ দুইটা দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য।
এভাবে করে ফেলবেন আপনারা এই প্যাকেটগুলা। দেখেন এখন 6টা হয়েছে, দুইটা রুটিতে 6টা প্যাকেট হয়েছে। এখন আমি অন্তুনগুলো বানাই দেখাবো। অন্তুনের শেপটা কিভাবে করা হয়, অন্তুনের শেপটা দেখাবো আপনাদেরকে। আসলে বিকালে এ ধরনের নাস্তা থাকলে না বাচ্চারা অনেক খুশি থাকে। তো আমার বাচ্চারা আজকে আসলে আবদার করছে, মাম্মি একটু আজকে স্যুপ করো আর সমোসা করো। আমি অবশ্যই সমোসা করি নাই, চাইলে সমোসাটাও করতে পারতাম, বাট আমি চিন্তা করতেছি স্যুপের সাথে অন্তনটাই ভালো লাগবে, তাই আমি অন্তনটাই করতেছি। তো অন্তনের শেপটা কিভাবে করে একটু খেয়াল করবেন আপনারা। বাসার মধ্যে ছোটো বাচ্চা থাকলে না আসলে অনেক কিছু আবদার মায়ের উপর, কিন্তু মা তো মা, এই আবদারগুলা তো না রেখে পারে না। তো আমি এই পুরগুলা কেমনে করছি, আমি পুরের মধ্যে ম্যাগি নুডলসের মশলা, এই পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা আর সয়া সস, তারপর এগুলা দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিছি। একদম বাসা থাকা উপকরণ দিয়ে আপনারা এইসব নাস্তা বানাই ফেলতে পারবেন। বাচ্চা থাকলে আসলে মায়েদের অনেক চিন্তা, কি খাওয়াবে, ওদের পছন্দ মতো কেমনে খাবে ওরা, এই চিন্তাটাই মায়েদের কাছে থাকে। তো আমার সবগুলা হয়ে গেছে অন্তত। দেখেন সবাই বন্ধুরা, আপনারা এভাবে বাসার মধ্যে বিকালে এভাবে নাস্তায় চটপট বানাই ফেলতে পারবেন একদম সহজ উপায়ে। এখানে আমি 6টা প্যাকেট করছি আর অন্তন এখানে 5টা আর বাকি 4টা করছি। এখানে আমি তাই স্যুপের জন্য মুরগির মাংস আর চিংড়ি ভিজাতে দিছি। তাই স্যুপের জন্য এখানে রসুন কুচি, আদা কুচি, ডিমের কুসুম, চিংড়ি আর মুরগির মাংস এগুলো সব একসাথে রাখছি। তারপর আমি বাকি উপকরণগুলো দেবো এখন একে একে। এখানে টমেটো সসটা দিচ্ছি প্রথমে। তাই স্যুপে টমেটো সসটা একটু বেশি পরিমাণ দিলে অনেক ভালো লাগে, সুস্বাদু হয়।
তারপর আমি একটা থাই স্যুপের প্যাকেট ইউজ করছি এখানে, কারণ অ্যাড করতেছি এটা সুস্বাদুর জন্য। যেহেতু আমি তাই পাতা দিতে পারি নাই, লেবু পাতা দিতে পারি নাই, তাই স্যুপের প্যাকেটে তো ওগুলা সব উপকরণ থাকে, তাই বন্ধুরা আমি এই তাই প্যাকেটটা ইউজ করছি এখানে। তো এখানে আমি লবণ, চিনি দিলাম, লাল মরিচের গুঁড়া দিলাম, তারপরে আমি সয়া সস দেবো। এখন আমি 1.5 টেবিল চামচ মতো সয়া সস দিলাম এখানে। তারপর আমি কর্নফ্লাওয়ার দেব। আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করছি এখানে। তো এগুলো হাত দিয়ে মাখবো এখন, মেখে সুন্দর মতো একদম কষলাইয়ে সবগুলা মেখে একসাথে করব। তো একসাথে হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব, কারণ আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, সমস্যা নাই। আমার কাছে এরকম সুবিধা লাগছে, আমি এই কারণে হাত দিয়ে করছি। তো আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 গ্লাস পানি দিছি, তারপরে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর আমার আরেকটা জিনিস আছে এখানে, আমি কাঁচামরিচ আর ভিনেগার অ্যাড করলাম, যেহেতু একটু টক না হলে ভালো লাগবে না। জালটা তো একটু বেশি হতেই হবে, কারণ যেহেতু থাই স্যুপ বলে কথা। তো থাই স্যুপটা আস্তে আস্তে ঘন হয়ে গেছে, এই তো চটপট হয়ে গেল আমার থাই স্যুপ। দেখছেন কত সুন্দর হয়েছে। তবে ক্যামেরাতে কালারটা তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েলে কালারটা অনেক ভালো আসছে। এখন আমি একে একে সমোসাগুলো ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, প্যাকেট দুইটা দিচ্ছি প্রথমে, তারপরে অন্তন দুইটা দিচ্ছি। এক পাশে হয়ে গেলে আরেক পাশে আমি একটু উল্টাই দিচ্ছি। তো একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একে একে নামাই ফেলবো এই সমোসার প্যাকেটগুলা।
তারপর আমি বাকিগুলো দেব। বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। তো আমার সব শেষ, এখন আমার স্যুপও শেষ রান্না করা, সমোসা ভাজা শেষ, সাথে রাখছি চিপস। তো এমন মজাদার যদি স্ন্যাক্স থাকে বিকালবেলা, কার না ভালো লাগে। তো বন্ধুরা, সবাই আপনারা একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন আমার এই ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।